আজ আমরা যে গল্পটা নিয়ে কথা বলবো সেটার নাম আঁধার যখন নামলো।
আর গল্পটার কেন্দ্রবিন্দুতে আছে প্রীতম নামের এক যুবক। শহরে ছেলে, কাজ থেকে হঠাৎ দুটো দিন ছুটি পায়।
আর সেই ছুটিতেই সে ঠিক করে মেদিনীপুরের কাছে একটা গ্রামে যাবে। গ্রামটা বেশ রহস্যময়, তাই না?
হুম, রহস্যময় তো বটেই, কারণ খবর ছড়িয়েছে যে সেখানে পনেরো বছর বয়সী মেয়েরা উধাও হয়ে যাচ্ছে। লোকে বলছে সিরিয়াল কিলারের টাচ।
ঠিক। তো এই পর্বে আমরা ঠিক ওই ঘটনাগুলোই পরপর বলবো। মানে দেখব প্রীতম কিভাবে গেল, কি দেখল, গ্রামের ওই অন্ধকার দিকটা কিভাবে তার সামনে এলো। তো শুরু করি প্রীতমের যাত্রা দিয়ে। অফিসে বসেছিল সে, এমনি গুগল আর্থে ঘুরছিল আর কি।
হ্যাঁ, তখনই মেদিনীপুরের কাছের ওই গ্রামটার খবর চোখে পড়ে, ওই পনেরো বছরের মেয়েদের নিখোঁজ হওয়ার ব্যাপারটা।
খবরটা ওকে বেশ নাড়া দেয়। মানুষ নাকি ভয়ে গ্রাম ছেড়েও পালাচ্ছে।
ঠিক সেই সময় দেখো দুদিনের ছুটি পেয়ে গেল। মনে হয় যেন একটা টান, একটা অদৃশ্য টান ওকে ডাকছিল।
সেটাই। হয়তো একটু অ্যাডভেঞ্চার, বা হয়তো খবরটা সত্যি কিনা জানার একটা তীব্র ইচ্ছে।
কারণ যাই হোক, সে ঠিক করল যাবে। হাওড়া থেকে ট্রেনে মেদিনীপুর, তারপর বাস বা গাড়ি, এরকমই ভেবেছিল।
কিন্তু শেষ পর্যন্ত লোকাল ট্রেনেই গেল।
আর এই লোকাল ট্রেনের যাত্রাতেই যেন কাহিনীর শুরু। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে তখন।
সে যখন নামল স্টেশনটায়, দেখল বেশ নির্জন জায়গাটা, আধো অন্ধকার।
হ্যাঁ, স্টেশনটার বর্ণনাটাও বেশ মানে কেমন গা ছমছমে। হলুদ ঘাগরা পরা কিছু মেয়ে নাকি নাচছিল এক কোণে।
টিকিট কাউন্টার ফাঁকা, চেয়ারগুলো কেমন স্যাঁতস্যাঁতে, একটা পরিত্যক্ত ভাব।
এই পরিবেশটাই যেন তৈরি করে দিচ্ছিল পরের ঘটনাগুলোর জন্য।
আর ঠিক তখনই ঘাড়ে একটা শান্ত নিঃশ্বাসের অনুভূতি।
আর একটা মেয়ের গলা, আপনিও কি সাংবাদিক?
প্রীতম তো চমকে গেছিল স্বাভাবিকভাবেই। সে জানায় যে না, সে ঘুরতে এসছে।
মেয়েটা বেশ অবাক হয়, মানে এমন জায়গায় কেউ ঘুরতে আসে?
হ্যাঁ, তবে অল্প সময়ে বেশ বন্ধুত্ব হয়ে যায় ওদের মধ্যে। মেয়েটার কথা শুনে বোঝা যাচ্ছিল গ্রামটা নিয়ে ওর নিজেরও একটা ভয় আছে।
রাত আটটা বাজতেই স্টেশনটা আরও শুনশান, প্রায় জনশূন্য।
ওরা স্টেশনে বসে গল্প করছিল।
আর তখনই মেয়েটা আনমনে গান গাইতে শুরু করে। তারপর হঠাৎ বলে ওঠে।
কি বলে?
বলে যে পনেরো বছর আগে ঠিক এই স্টেশনটাতেই এক রাতে রক্ত ঝরেছিল।
বাবা! প্রীতম কিছু জিজ্ঞেস করার আগেই মেয়েটা গড়গড় করে প্রফুল্লার গল্পটা বলে যায়। প্রফুল্লা কে ছিল সে?
একটা মেয়ে যার মাত্র বারো বছর বয়সে বিয়ে হয়েছিল। শ্বশুরবাড়ি থেকে মিথ্যে পরকীয়ার অপবাদ দিয়ে তাড়িয়ে দেয়।
মাত্র বারো বছর?
তারপর গ্রামে ফেরে। ওর যখন পনেরো বছর বয়স পেরিয়েছে সবে, তখন গ্রামে ওর বিচার বসে।
বিচার? কিসের বিচার?
ওই মিথ্যে অপবাদই, কিন্তু ওর বাড়ির কাউকে নাকি কথাই বলতে দেওয়া হয়নি। সোজা রায় হয় ফাঁসি। কি সাংঘাতিক, পনেরো বছরের একটা মেয়ের ফাঁসি, ভাবা যায়? গ্রামের লোকজনের সামনে ওই স্টেশনের পাশেই একটা জায়গায় ওকে ঝুলিয়ে দেওয়া হয়, আর সবাই চুপচাপ দেখে।
এই নীরবতাই তো আসল ভয়। সবাই দেখল, কেউ কিছু বলল না।
ঠিক এই সমষ্টিগত নীরবতা বা হয়তো অপরাধ বোধ, এটাই হয়তো পড়ে অন্য রূপে ফিরে আসে।
গল্পটা বলতে বলতে মেয়েটার গলা ধরে আসে। প্রীতম জল এগিয়ে দিতে যায়।
আর ঠিক সেই মুহূর্তেই যেন পর্দা নেমে আসে। নিকষ কালো অন্ধকার ছেয়ে ফেলে স্টেশনটা, মেঘ করে আসে।
চারপাশটায় আর কেউ নেই।
আর মেয়েটার দিকে তাকিয়ে প্রীতম দেখে সে আর আগের মতো নেই।
কি রকম?
তার পরনে গোলাপি শাড়ি, ঘাড়টা নিয়স্তভাবে ভাঙা, চুল এলোমেলো, হাতে শাখা পলা পড়া।
শাখা পলা?
হ্যাঁ, মুখের একদিকে কেমন শ্যাওলা ধরা, চোখ দুটো যেন কুণ্ডলি পাকানো অন্ধকার, সারা মুখ ক্ষতবিক্ষত।
উফ!
আর গলায় গলায় ফাঁসির চওড়া কালশিটে দাগ।
গায়ে কাটা দিচ্ছে শুনে।
মেয়েটা তখন গুনগুন করে গান গাইছে আর নিজের ঘাড়ের চামড়াটা খোলেসের মতো টেনে তুলছে।
কি ভয়ঙ্কর!
আর স্টেশন জুড়ে একটা মাংস পচা গন্ধ ছড়িয়ে পড়ছে। প্রীতম তো ভয়ে পাথর, নড়তে পারছে না, মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসছে।
এই গন্ধটা, এই পচা গন্ধটা কিসের ইঙ্গিত? শুধু কি দেহের পচন?
হয়তো না, হয়তো এটা সেই পনেরো বছর ধরে জমে থাকা অন্যায়, অবিচার, সেই লুকিয়ে রাখা পাপেরই গন্ধ।
প্রীতমের নড়তে না পারাটাও কি শুধু ভয়, নাকি ওই ভয়াবহ সত্যিটা?
হ্যাঁ, হয়তো দুটোই, ভয় আর ওই চরম সত্যিটা মেনে নিতে না পারার একটা শারীরিক প্রতিক্রিয়া।
তখনই মেয়েটা নিজের পরিচয় দেয়। বলে, সেই প্রফুল্লা, সেই মেয়ে যাকে পনেরো বছর আগে ফাঁসিতে ঝোলানো হয়েছিল।
কি বলে সে? কেন ফিরে এসেছে?
সে বলে, গ্রামের পনেরো বছরের মেয়েদের বাঁচতে হবে, তাদের একটা ঠিকানা দরকার, আর সেই নাকি তাদের আগলে নেয়, ঠিকানা দেয়।
তার মানে সে কি রক্ষা করছে নাকি?
নাকি প্রতিশোধ নিচ্ছে? এখানেই যেন একটা ধোঁয়াশা। সে কি ভিলেন না রক্ষাকর্তা?
হয়তো দুটোই। নিজের যন্ত্রণা থেকে জন্ম নেওয়া এক বিকৃত উপায়ে সে অন্যদের রক্ষা করতে চাইছে। যে আশ্রয় সে পায়নি সেটাই যেন দিতে চাইছে।
খুব জটিল একটা চরিত্র।
ঠিক সেই সময় দূরে একটা ট্রেনের তীব্র আলো দেখা যায়, হুইসেল শোনা যায়।
প্রফুল্লার মুখে তখন হাসি। সে বলে, এবার সবাই জানবে, গ্রাম তার পাপের ফল পেয়েছে আর কিশোরীরা মুক্তি পাচ্ছে।
মুক্তি? কার মুক্তি?
সেটাই প্রশ্ন। তারপর সে নুপুর পরা পায়ে ওই আলোর দিকে ছুটে যায় আর চলন্ত ট্রেনের সামনে মিলিয়ে যায়।
মিলিয়ে যায়, আত্মহত্যা। কিন্তু
সে তো জীবিতই ছিল না। প্রীতমের ঘোর কাটে, স্টেশন ফাঁকা, শুধু সেই পচা গন্ধটা যেন লেগে আছে বাতাসে।
সারা রাত প্রীতম স্টেশনেই কাটায়।
ভোরের আলো ফোটে, কিন্তু তার ভেতরের ভয়টা যেন অন্য কিছুতে বদলে যেতে থাকে।
হ্যাঁ, একটা দায়িত্ববোধ হয়তো। সে ঠিক করে বাড়ি ফিরবে না, গ্রামে যাবে, আইনি ব্যবস্থা নেবে।
পনেরো বছর আগের অন্যায়টা তাকে এতটাই নাড়া দিয়েছে।
সে গ্রামে ঢোকে, পরিবেশটা শান্ত, কিন্তু কেমন যেন একটা চাপা আতঙ্ক বা অস্বস্তি রয়েছে।
মানুষজন কিছু একটা লুকোচ্ছে যেন।
প্রীতম সোজা যায় পুলিশ স্টেশনে। ছোটখাটো স্টেশন, সেখানকার বড় কর্তার সাথে কথা বলে।
কিন্তু পুলিশ কি বলে? তারা কি সহজে মেনে নেয়?
একদম না। প্রথমে তো পুরো ঘটনাটাই অস্বীকার করে, বলে এরকম কিছুই হয়নি।
এটাও কি সেই নীরবতারই অংশ? ঘটনাটা ধামাচাপা দেওয়ার চেষ্টা?
মনে তো হয় তাই। তখন প্রীতম নিজেকে প্রেসের লোক বলে পরিচয় দেয়, পুরনো ফাইল দেখতে চায়।
তাতে কাজ হয়?
না। শেষে যখন পাঁচশো টাকার একটা বান্ডিল এগিয়ে দেয়, তখন বরফ গলে।
সত্যিটা কি তবে টাকায় বিক্রয়? সিস্টেমের দিকেও একটা আঙুল তোলা হলো যেন।
ঘণ্টা দুয়েক পর একটা নীল ফাইল খুঁজে পাওয়া যায়। সেখানে প্রফুল্লার কেসের উল্লেখ আছে, আর একটা ডায়েরির কথাও আছে যেটা পুলিশ তখন গুরুত্ব দেয়নি।
ডায়েরি, তার মানে প্রমাণ ছিল।
হ্যাঁ, প্রমাণ হাতে পেয়ে প্রীতম আর দেরি করে না। কলকাতা থেকে প্রেস ডেকে পাঠায়, অফিস কামাই করে সে গ্রামেই থেকে যায়।
তার এই জেদটা কিন্তু ভাবার মতো। সে তো প্রফুল্লার কেউ না, তবু কেন এত ঝুঁকি নিচ্ছে?
হয়তো স্টেশনের ওই সাক্ষাৎ, ওই অভিজ্ঞতাটা তাকে ব্যক্তিগতভাবে জড়িয়ে ফেলেছে, অথবা হয়তো অন্য কোনো কারণ আছে।
হুম।
সন্ধেবেলা প্রেস আসে, গ্রামের লোকজনকে জড়ো করা হয়। প্রীতম সোজা যায় গ্রামের মোড়লের কাছে।
সেই মোড়ল যার আত্মীয়র সাথে প্রফুল্লার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, তার মুখোমুখি দাঁড়িয়ে প্রীতম শুধু বলে, নমস্কার, আমি প্রফুল্লার বন্ধু।
ব্যাস, এই একটা কথাতেই মোড়লের মুখের রং পাল্টে যায়।
কারণ সে জানে প্রফুল্লার কোনো শহুরে বন্ধু থাকার কথা নয়। এই অপ্রত্যাশিত ধাক্কাটাতেই সে ভেঙে পড়ে।
প্রীতমের চাপে আর হয়তো নিজের ভেতরের ভয়ে মোড়ল সব স্বীকার করে।
কি স্বীকার করে?
পনেরো বছর আগে কিভাবে অন্যায়ভাবে প্রফুল্লাকে হত্যা করা হয়েছিল। নিজের বোনের শ্বশুরবাড়ির কথায় বিশ্বাস করে সে নিজে সত্যিটা যাচাই করেনি।
শুধু চাপের মুখেই কি এই স্বীকারোক্তি?
পুরোপুরি নয়। মোড়ল এটাও বলে যে ঘটনার পর থেকে গ্রামে অদ্ভুত সব কাণ্ড ঘটতে থাকে। নতুন বউরা ভয় পায়, অনেকে গ্রাম ছেড়ে চলে যায়। ওরা বুঝতে পারে প্রফুল্লার আত্মা শান্তিতে নেই।
তার মানে একটা অলৌকিক ভয়ও কাজ করছিল।
হ্যাঁ, আর সে নাকি প্রফুল্লার প্রাক্তন স্বামীর কাছে আসল সত্যিটা পরে জানতেও পারে।
ও।
আরও আছে, প্রফুল্লার শ্বশুরবাড়ির লোকেরা একে একে ভয়ঙ্কর রোগে ভুগে মারা গেছে, আর এখন মোড়ল নিজে আর তার বোনও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, মৃত্যুর দিন গুনছে।
যেন কর্মফল, প্রকৃতি বা ওই অতৃপ্ত আত্মাই যেন বিচার করছে।
অনেকটা সেরকমই। তাই মোড়লের স্বীকারোক্তিটা শুধু চাপ নয়, কিছুটা যেন প্রায়শ্চিত্ত বা আত্মসমর্পণও।
সে নিজের আর বোনের অপরাধ মেনে নিয়ে শাস্তি চায়।
এরপর পুলিশ আসে, মোড়ল আর তার বোনকে গ্রেফতার করে নিয়ে যায়। প্রেস পুরো ঘটনা লাইভ টেলিকাস্ট করে। প্রীতম সব প্রমাণ পুলিশের হাতে তুলে দেয়।
প্রীতমের মনে তখন নিশ্চয়ই একটা শান্তি ফিরে আসে।
শান্তি তো আসেই, কিন্তু তার চোখে জল, আবার ঠোঁটে হাসির আভাস, একটা মিশ্র অনুভূতি।
এই মিশ্র অনুভূতিটার কারণ কি? বিচার তো হল।
কারণটা লুকিয়ে আছে প্রীতমের নিজের অতীতে। ঠিক তখনই তার মনে পড়ে যায় অনেক বছর আগের কথা, কলেজ জীবন।
কলেজ জীবন।
হ্যাঁ, তাদের বাড়িতে যে কাজের মাসি আসতেন, তার মেয়ের প্রেমে পড়েছিল সে। মেয়েটার কাজল টানা চোখ, কোকড়ানো চুল।
আর তার নাম?
তার নামও ছিল প্রফুল্লা।
কি বলছো? তার মানে?
হ্যাঁ, মেয়েটির বিয়ে ঠিক হয়ে যায়। সামাজিক অবস্থানের কথা ভেবে প্রীতম কিছুই বলতে পারেনি, শুধু ওর একটা ছবি এঁকে রেখেছিল।
তারপর?
মেয়েটা গ্রামে ফিরে যায়। প্রীতমও ধীরে ধীরে ভুলে যায়, কিন্তু এতদিন পর।
তার মানে স্টেশনের সেই মেয়েটি ওই পনেরো বছরের প্রফুল্লা নয়, তার চেনা প্রফুল্লা।
ঠিক তাই। সে চিনতে পারেনি, কারণ মেয়েটা তো একই রকম রয়ে গেছে, সে তো আর জীবিত ছিল না।
উহ, এইবার পুরো ব্যাপারটা পরিষ্কার হল। প্রীতমের ওই জেদ, ওই টান, ওই চোখের জল, সবকিছুর পেছনে এই ব্যক্তিগত যোগসূত্রটা ছিল।
হ্যাঁ, এটা শুধু একটা অপরিচিত মেয়ের জন্য ন্যায় বিচার ছিল না, এটা তার নিজের অপূর্ণতা, তার বলতে না পারা অনুভূতির প্রতিও একটা দায়িত্ব পালন ছিল হয়তো।
একটা অপরাধবোধও কি কাজ করছিল?
হয়তো। একটা অদ্ভুত শান্তি আর এই অপরাধ বোধ নিয়েই প্রীতম মেদিনীপুরের ওই গ্রাম ছাড়ে। খুনিরা শাস্তি পেয়েছে, এটাই তার সান্ত্বনা।
আর তারপর?
অনেক বছর পর সে আবার কাগজ পেন্সিল হাতে নেয়। আঁকতে বসে সেই কাজল টানা চোখের মেয়েটির ছবি, প্রফুল্লা ছবি।
তাহলে গল্পটা যেখানে শেষ হল, তাতে দেখা যাচ্ছে এটা শুধু ভূতের গল্প নয়।
একদমই না। এর মধ্যে সামাজিক অন্যায় আছে, গ্রামের মানুষের সমষ্টিগত পাপবোধ আছে,
বিলম্বিত বিচার, কর্মফলের ধারণা, আর সবশেষে একটা গভীর ব্যক্তিগত সংযোগ।
প্রীতমের যাত্রাটা যেন বাইরের জগতের সাথে গ্রামের ভেতরের অন্ধকার সত্যিটাকে মিলিয়ে দিল।
আর প্রফুল্লার চরিত্রটা, সে কি শুধু একটা প্রতিশোধের আগুন, নাকি অবিচারের শিকার হওয়া অসংখ্য মানুষের প্রতিচ্ছবি, যারা অন্য পথে বিচার না পেয়ে নিজেরাই হয়তো অন্য রূপে ফিরে আসে?
সেটাই। অলৌকিক ঘটনাগুলো এখানে যেন বাস্তব জীবনের ওই চাপা পড়া ক্ষোভ, না পাওয়া বিচারের একটা প্রতিফলন।
যখন সিস্টেম বিচার দিতে পারে না, তখন হয়তো প্রকৃতি বা অন্য কোনো শক্তি এভাবেই ভারসাম্য ফেরায়, অন্তত গল্পের দুনিয়াতে তো বটে।
সত্যি।